কাল তৃতীয় ওয়ানডেতে মুখোমুখি শ্রীলঙ্কা বাংলাদেশ। লঙ্কানদের বিপক্ষে প্রথম সিরিজ জিতে ইতিহাস গড়তে চায় মাশরাফির দল। ইমার্জিং কাপের সেমিফাইনাল খেলতে চট্টগ্রামে বাংলাদেশ, কাল প্রতিপক্ষ শ্রীলঙ্কা, পাকিস্তানের সামনে আফগানিস্তান। লিওনেল মেসির নিষেধাজ্ঞায় বিস্মিত দিয়েগো মারাদোনা, ফিফায় যাবেন আর্জেন্টাইন কিংবদন্তি। এলএম-10-এর পাশে সতীর্থ লুইস সুয়ারেজ। আপনাদের সবাইকে আমন্ত্রণ দুপুরের গাজী গ্রুপ স্পোর্টস 24 এর সাথে আছি সামিউল টিটু। শিরোনাম শুনছিলেন শুরুতেই বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ফান্ড লিমিটেডের সৌজন্যে শ্রীলঙ্কা বাংলাদেশ সিরিজের খবর। বৃষ্টির বাগড়ায় দ্বিতীয় ওয়ানডেতে ইতিহাস গড়া হয়নি বাংলাদেশের। তৃতীয় ও শেষ ওয়ানডেতে প্রথমবার লঙ্কানদের বিপক্ষে সিরিজ জয়ের কাজটা সারতে চান টাইগার অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। শুধু তাই নয়, আক্রমণাত্মক ক্রিকেট খেলার পরামর্শ তার। কলম্বোর সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠে ম্যাচটি শুরু হবে সকাল 10টায়। সিরিজে 1-0-তে এগিয়ে বাংলাদেশ। ম্যাচ হারলেও সিরিজ হারবে না স্বাগতিকরা। ডাম্বুলার দ্বিতীয় ওয়ানডের দিন 3-1 বিরতি দিয়ে শেষ ওয়ানডে অপরাজিত থাকা ও সিরিজ জয়ের চাপ নিয়ে নামবে টিম বাংলাদেশ। অপরিবর্তিত একাদশ নিয়ে খেলার আভাস দিয়েছে সফরকারীরা। তবে উইকেট বুঝে পরিবর্তনের পথে হাঁটতে পারে শ্রীলঙ্কা। লঙ্কার মাটিতে 2013 সালের ওয়ানডে সিরিজ শেষ হয়েছিল 1-1 ব্যবধানে। জিতলে ওয়ানডে র্যাঙ্কিং আরো সমৃদ্ধ হবে টাইগারদের।
টিম আলহামদুলিল্লাহ এখানে পরপর দুইটা ম্যাচ জিতেছে, টেস্ট বলেন ওয়ানডে বলেন। সো রিল্যাক্স থাকাটা খুব জরুরি এবং যেটা প্ল্যান আছে, যে প্ল্যানে আমরা খেলেছি সেই প্ল্যানে খেলাটা খুব জরুরি। তবে আমি সবসময় চাইবো যে অ্যাগ্রেসিভ ক্রিকেটটাই যেন আমরা খেলতে পারি।
কলম্বোর এসএসসি গ্রাউন্ডে আছেন আমাদের সহকর্মী রিয়াসাদ আজিম। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রিয়াসাদ, আসলে কালকে যে ম্যাচ এবং ডাম্বুলার শেষ ম্যাচটা পরিত্যক্ত হয়েছিল, সেটার একটা মানে নাখোশ অবস্থা দলের মধ্যে কি আছে, নাকি শেষ ম্যাচটিকে ঘিরেও দলের মধ্যে বেশ কনফিডেন্স আপনি দেখতে পাচ্ছেন, এবং যেহেতু প্রথমবারের মতো সিরিজ জয়ের হাতছানি, প্রেশারটাও কি আছে কিনা সেক্ষেত্রে?
বাংলাদেশে ডেফিনেটলি 2009 সালের পর কিন্তু বাংলাদেশ ঘরের বাইরে গিয়ে ওয়ানডে সিরিজ জয়ের যে বিষয়টি সেটার সাথে আসলে খুব বেশি পরিচিত না। তো অবশ্যই আসলে এটা একটা বড় সুযোগ মাশরাফি দলের জন্য, এবং যেহেতু গেল ওয়ানডেটা আসলে বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়ে গেছে, একটা সুযোগ তৈরি হয়েও সেই সুযোগ শেষ পর্যন্ত কাজে লাগাতে পারেনি বাংলাদেশ। তাই পরের ম্যাচটাই কিন্তু আসলে জয়ের কথাই ভাবছে দল, এবং দলের বডি ল্যাঙ্গুয়েজ যদি বলেন, মেন্টালিটি যদি বলেন, একটু আগে তারা ওয়ার্ম আপ করেছে, মাশরাফি প্রেস মিটে কথা বলেছে, সবকিছু মিলিয়ে আসলে একটা আত্মবিশ্বাসের ছটা আমরা দেখতে পাচ্ছি।
মাশরাফি যে কথাটি বলেছে সেটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি কথা, যে আসলে বাংলাদেশ কোনো ধরনের ডিফেন্স করতে চায় না, অ্যাটাকিং ক্রিকেট খেলতে চায় এবং একই সাথে প্রত্যেকের দায়িত্বগুলো আসলে সবাই ফিল করছে এই মুহূর্তে দলে। এর আগে নিউজিল্যান্ডে, ভারতে বাংলাদেশ দল দল হিসেবে ক্লিক করতে পারেনি, ইন্ডিভিজুয়াল সাকসেস কিছু ছিল, কিন্তু দলীয় খেলাটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সে জায়গায় কিন্তু আসলে একটা বড় পরিবর্তন এসেছে। তিনি বলেছেন যে সিনিয়র ক্রিকেটাররা যেভাবে তাদের ব্যক্তিগত দায়িত্বগুলো সম্পর্কে সচেতন, ঠিক একইভাবে জুনিয়রদের প্রতি এক্সপেকটেশনটা অনেক বেশি এবং তারাও কিন্তু সে জায়গাটা ফুলফিল করবার জন্য তৈরি। তো যেহেতু 6 বছর ধরে এই মাঠটায় কোনো ধরনের খেলা হয়নি, উইকেট কেমন আচরণ করে সেটা একটা বিষয়। তারপরও এখন পর্যন্ত এখানকার এভারেজ হচ্ছে 270 থেকে 280। বাংলাদেশ দলের টার্গেটটাও সেরকম যে যদি বাংলাদেশ কোনো কারণে শেষ পর্যন্ত আসলে পরে ব্যাট করে, সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব প্রতিপক্ষকে গুটিয়ে দেওয়ার একটা লক্ষ্যের কথা জানিয়েছেন মাশরাফি।
অবশ্যই আপনাকে ধন্যবাদ। আমরা আশা করবো বাংলাদেশ দল কালকে ইতিহাসটা করে ফেলবে। এসএসসি থেকে আমাদের সঙ্গে ছিলেন রিয়াসাত আজিম। কালকে সেখানে জাতীয় দল মুখোমুখি, একই সঙ্গে অনূর্ধ্ব 23 পর্যায়ের প্রতিপক্ষ শ্রীলঙ্কা দল, সেটা অবশ্যই ইমার্জিং কাপে। এবং সেই ইমার্জিং কাপের সেমিফাইনাল খেলতেই কক্সবাজার ছেড়ে এখন চট্টগ্রামে টিম বাংলাদেশ। সকালের ফ্লাইটে চট্টগ্রাম পৌঁছে মুমিনুলের দল। কাল প্রথম সেমিফাইনালে গ্রুপ এর চ্যাম্পিয়ন শ্রীলঙ্কার বিপক্ষে খেলবে বাংলাদেশ। সকাল 9:30টায় জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে শুরু হবে ম্যাচটি। এদিকে দ্বিতীয় সেমিফাইনালে দুই প্রতিবেশী পাকিস্তান আফগানিস্তান লড়াই একই সময়ে এম এ আজিজ স্টেডিয়ামে হবে এই ম্যাচটি। চট্টগ্রাম পৌঁছে একটু পরে অনুশীলনে নামছে বাংলাদেশ। প্রথম দুই ম্যাচে হংকং ও নেপালকে হারালেও গ্রুপের শেষ ম্যাচে পাকিস্তানের সঙ্গে টাই করে স্বাগতিকরা। ভুল হিসেবের মার প্যাচে গ্রুপ রানার্স আপ হতে হয় মুমিনুলের দলকে। ব্যাট হাতে ছন্দে আছেন মুমিনুল ও নাসির হোসেন, তবে বাকিদের কাছ থেকে আরো ধারাবাহিকতার প্রত্যাশা টিম ম্যানেজমেন্টের। এদিকে প্রথম ম্যাচে ভারতের কাছে হারলেও আফগানিস্তান ও মালয়েশিয়ার বিপক্ষে শক্তির প্রমাণ দিয়েছে শ্রীলঙ্কা, তাই প্রতিপক্ষ নিয়ে সতর্ক টিম বাংলাদেশ। 3 এপ্রিল টুর্নামেন্টের ফাইনাল। ক্রিকেটের আরো খবর, পিছিয়ে গেল ঢাকা প্রিমিয়ার লিগ। জাতীয় দলের ক্রিকেটারদের বিশ্রাম দিতে 5 দিন পিছিয়েছে। 12 এপ্রিল শুরু হবে এবারের আসর। সিসিটিএম বলছে নিবন্ধন না হওয়া পর্যন্ত। গণমাধ্যমে প্রকাশ পেয়েছে এই খবর। দেশটির ক্রীড়া ম্যাগাজিন স্পোর্টস স্টারের বরাত দিয়ে এমন খবর প্রচার করেছে দৈনিকগুলো। কদিন আগেই বাংলাদেশ অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা বলেছিলেন আইপিএল থেকে মুস্তাফিজের জাতীয় দলের খেলাটাই বেশি সমর্থন করবেন তিনি। এই ব্যাপারে মুস্তাফিজ কিছু না বললেও তার দল সানরাইজার্স হায়দ্রাবাদের একটি সূত্র জানায় আইপিএল এর প্রথম লিগের ম্যাচগুলো মিস করবেন কাটার মাস্টার। শ্রীলঙ্কা সফর শেষে আয়ারল্যান্ডে ত্রিদেশীয় সিরিজ ঘিরে অনুশীলন ক্যাম্প হবে, তার উপর সাতক্ষীরার এই বোলারের ফিটনেস এখনো পর্যবেক্ষণ করবে বিসিবি। তাই আইপিএল এর শুরু থেকেই সানরাইজার্সের যোগ দেওয়ার সবুজ সংকেত পাননি এই বোলার। স্কুল ক্রিকেটের একদিনের ম্যাচে সর্বোচ্চ কত রান করা সম্ভব? আপনার বিশ্বাস, চিন্তা, কল্পনাকেও পেরিয়ে গেছেন খুদে ক্রিকেটার হাবিবুর রহমান, করেছেন 275 রান। জাতীয় স্কুল ক্রিকেটের ঢাকা মেট্রো অঞ্চলের খেলায় এই রান করতে হাবিব খেলেছেন 110 বল, মেরেছেন 32 চার, 22টি 6। তার দল Shamsul Haque Khan school and college 427 রানের বিশাল ব্যবধানে হারিয়েছে রহমতুল্লাহ মডেল হাই স্কুলকে।
ফুটবল। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্ষপঞ্জি আবার হোঁচট খেল। এবার দ্বিতীয়বারের মতো পেছালো বঙ্গবন্ধু গোল্ড কাপ। এপ্রিলে নয়, ডিসেম্বরে টুর্নামেন্ট। বাইরের ফুটবল। লিওনেল মেসির নিষেধাজ্ঞা নিয়ে মুখ খুললেন দিয়েগো মারাদোনা। আর্জেন্টিনার একটি রেডিও চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে বলেন, এটি ফিফার অতিরিক্ত এবং ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত। এ ব্যাপারে ব্যক্তিগতভাবে ফিফার সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর কাছে নালিশ করার সিদ্ধান্ত নিয়েছেন আর্জেন্টাইন কিংবদন্তি। অন্যদিকে বার্সেলোনার সতীর্থ লুইস সুয়ারেজেরও সমর্থন পাচ্ছেন খুদে জাদুকর মেসি।
একটি বিতর্কিত সিদ্ধান্ত শঙ্কায় ফেলে দিয়েছে একটি দেশের বিশ্বকাপ স্বপ্ন। মেসি ছাড়া আর্জেন্টিনা যেন তরবারিবিহীন যোদ্ধা। এটি আদৌ শাস্তি নাকি ষড়যন্ত্র? সমর্থকরা খুঁজছেন এর উত্তর। আর্জেন্টাইন ফুটবলেশ্বর দিয়েগো মারাদোনাও মেনে নিতে পারছেন না এই সিদ্ধান্ত। বুয়েনোস আইরেস ভিত্তিক রেডিও চ্যানেল লা ওরাল দেপোর্তিভায় টেলিফোনে দেয়া সাক্ষাৎকারে রীতিমতো বিস্ময় প্রকাশ করেন এই কিংবদন্তি।
No se queja de nada.
মেসির শাস্তি অতিরিক্ত এবং ভয়ঙ্কর। ৪ ম্যাচের নিষেধাজ্ঞা একজন ফুটবলারের জন্য অনেক। ফিফার উচিত ব্যাপারটি আরেকবার বিবেচনা করা।
2010 বিশ্বকাপে জাতীয় দলের কোচ হিসেবে মেসিকে খুব কাছ থেকে দেখেছেন মারাদোনা। সদা শান্ত স্বভাবের ছেলেটি মাঠে এভাবে সব ক্ষোভ উগড়ে দিতে পারেন তাও জানা ছিল না বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন অধিনায়কের।
Fue muy evidente también lo que hizo
Messi সচরাচর এমন করে না। ও জানতো সব ক্যামেরা ওর দিকে তাক করা। তবুও কেন এমন আচরণ তার ব্যাখ্যা খুঁজে পাচ্ছি না। আমি এ ব্যাপারে ফিফা সভাপতির সাথে কথা বলবো।
শুধু মারাদোনাই নন, উরুগুয়ে তারকা লুইস সুয়ারেজও বার্সেলোনার সতীর্থকে মানসিকভাবে শক্তি জুগিয়ে যাচ্ছেন।
এরকম শান্ত স্বভাবের মানুষ যদি শাস্তি পায় তাহলে কিছু বলার থাকে না। আশা করি সব ঠিক হয়ে যাবে।
লাতিন আমেরিকান সংবাদ মাধ্যমের দাবি, এর মধ্যেই ফিফাকে চিঠি পাঠিয়েছেন লিওনেল মেসি। কিন্তু সুবিচার পাবেন কি আর্জেন্টাইন রাজপুত্র? কনক মাহমুদ, Channel 24।
48 দেশের বিশ্বকাপ আয়োজনের মিশনে এবার নতুন পরিকল্পনা দিয়েছে ফিফা। অঞ্চল ভিত্তিক বন্টন প্রক্রিয়ার নতুন খসড়া চূড়ান্ত করেছে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা, যেখানে প্রতিটি অঞ্চল থেকে বিশ্বকাপে অংশগ্রহণ নিশ্চিত করা হয়েছে। 9 মে অনুষ্ঠিত হতে যাওয়া ফিফা কাউন্সিলে এই পরিকল্পনা পাশ হবে। প্রতিটি অঞ্চল থেকেই দলের সংখ্যা বেড়েছে। 2026 বিশ্বকাপ থেকেই কার্যকর হবে এই প্রক্রিয়া। 6টি কনফেডারেশন থেকে আসবে আয়োজক দেশ সহ 46টি দল। বাকি দুটি দল আসবে 6 দলের প্লে অফ টুর্নামেন্ট থেকে। সবচেয়ে বেশি লাভবান হচ্ছে এশিয়া। 4 বা 5 দেশ থেকে বেড়ে এই অঞ্চলের প্রতিনিধিত্ব করবে 8 দেশ। আফ্রিকা থেকে আসবে 9 দেশ, ইউরোপ থেকে আসবে সর্বোচ্চ 16 দল। উত্তর ও দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে প্রতিনিধিত্ব করবে 6টি করে দেশ। ওশেনিয়া অঞ্চল থেকেও থাকবে একটি দেশের প্রতিনিধিত্ব।